চমৎকার ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। প্রত্যেকটা গ্লাসে টয়োটা স্টিকার, লাইটিং স্পয়লারের ব্যবহার করেছে এবং সামনে পিছনে ভিগো বাম্পারের ব্যবহার রয়েছে, নাইট ভিশন ক্যামেরার ব্যবহার করা রয়েছে। আলহামদুলিল্লাহ ডান সাইডে ব্যাকলাইটটিও কিন্তু চমৎকার ফ্রেশ অবস্থায় এই গাড়িটির সাথে আপনারা পেয়ে যাবেন।
ফারুজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আমাদের আদিবা কার সেন্টার।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি টয়োটা অ্যাভেঞ্জা 2011 মডেল, 11 রেজিস্ট্রেশন, 1500 সিসি, 7 সিটার তেলের গাড়ি। আর এই গাড়িটি ডুয়েল এসির গাড়ি, 7 সিটার গাড়ি। আর মাত্র 25,000 টাকা এআইটি দিয়ে চাইলে কিন্তু আপনারা 7 সিটের গাড়ি ব্যবহার করতে পারেন। আলহামদুলিল্লাহ একদম টিপটপ কন্ডিশনে ফ্রেশ অবস্থায় পাবেন। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড এবং ডকুমেন্টসগুলো আলহামদুলিল্লাহ কিন্তু লং টাইম আপ টু ডেট অবস্থায় পাবেন। গাড়িটির সাথে কিন্তু সামনের অরিজিনাল হেডলাইটগুলো রয়েছে, ফগ ল্যাম্পের ব্যবহার করা রয়েছে এবং একটি ভিগো বাম্পারের ব্যবহার করা হয়েছে। ঢাকা মেট্রো গ 31 সিরিয়ালের গাড়ি, মিরপুর বিআরটি এর নাম্বার। আলহামদুলিল্লাহ সামনে গ্রিলটিও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। বাম সাইডের হেডলাইটটিও চমৎকার ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় গাড়ির সাথে পাচ্ছেন। প্রত্যেকটা গ্লাসে কিন্তু টয়োটার যে অরিজিনাল স্টিকার সহকারে কিন্তু আপনারা পাবেন। এবং চারটা চাকাই মাশাআল্লাহ অ্যালয় রিম সহকারে অলমোস্ট নতুন অবস্থায় রয়েছে। বডিতে কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ, হিটিং ইস্যু কিন্তু নেই। সম্পূর্ণ বিস্কিট কালার ইন্টেরিয়র একটি গাড়ি, নতুন leather seat cover, steering wheel cover সহকারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই গাড়িটি আমাদের কাছে। এবং পিছনে কিন্তু মাশাআল্লাহ কিন্তু অনেক স্পেস রয়েছে, প্রত্যেকটা ডোরের পার্টিশনই কিন্তু একদম ফ্রেশ অবস্থায় পাবেন। ডুয়েল এসির ব্যবহার করা হয়েছে 7 সিটার এই গাড়িটিতে। চারটা চাকাই বাবু ভাই ফ্রেশ অবস্থায় আছে গাড়িটির সাথে। ব্যাকলাইটগুলো আলহামদুলিল্লাহ চমৎকার ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। প্রত্যেকটা গ্লাসে টয়োটা স্টিকার, লাইটিং স্পয়লারের ব্যবহার করেছে এবং সামনে পিছনে ভিগো বাম্পারের ব্যবহার রয়েছে, নাইট ভিশন ক্যামেরার ব্যবহার করা রয়েছে। আলহামদুলিল্লাহ ডান সাইডে ব্যাকলাইটটিও কিন্তু চমৎকার ফ্রেশ অবস্থায় এই গাড়িটির সাথে আপনারা পেয়ে যাবেন। সাইডের পার্টিশন দেখেন যে অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি গাড়ি কিন্তু সাইডের যে পার্টিশন বা যে ফিনিশিং আছে এটি কিন্তু কখনোই একুরেট কিন্তু থাকবে না। সম্পূর্ণ তেলের গাড়ি, সিলিংয়ের কন্ডিশন দেখেন মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থায় রয়েছে 7 সিটার এই গাড়িতে। সম্পূর্ণ সিট কাভার সহকারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ডান সাইডের বডির কথা যদি বলি, আলহামদুলিল্লাহ ডান সাইডের বডিও একদম চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। কোনো ধরনের কোনো সিঙ্গেল স্ক্র্যাচ বা অ্যাক্সিডেন্টাল হিস্টোরি কিন্তু এই গাড়িটি নেই এবং চারটা চাকাই একদম ফ্রেশ অবস্থায় অ্যালয় রিম সহকারে পাবেন। প্রত্যেকটা ডোরের পার্টিশনই আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে রয়েছে। ভিতরে স্পেস দেখেন যে মাশাআল্লাহ কিন্তু অনেক স্পেস আপনারা পেয়ে যাবেন অনায়াসে এই গাড়িটিতে। ফুল অপশন অটো কিন্তু এই গাড়িটির রয়েছে। ড্যাশবোর্ডের কন্ডিশন দেখেন যে ড্যাশবোর্ডের কন্ডিশন আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। স্টিয়ারিং হুইল কাভার, নতুন লেদার সিট কাভার, ডিভিডি সহকারে কিন্তু রয়েছে। অটো ট্রান্সমিশন এই গাড়িটি। সিলিংয়ের কন্ডিশন আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো চলুন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই।
হিটপ্রুফের ব্যবহার করা হয়েছে। সামনে মার্সেল দেখেন যে ভাই, মার্সেল কিন্তু অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি থাকলে কিন্তু বাঁকা আঁকা বাঁকা থাকতো। চেসিসের কালার এখন পর্যন্ত কিন্তু অরিজিনাল অবস্থা আছে। গাড়ির সাথে অরিজিনাল 1500 সিসি ইঞ্জিন এবং সাইডের চেসিস দেখেন যে একদম ফ্রেশ অবস্থায় কিন্তু অরিজিনাল ইঞ্জিন গিয়ার বক্স সহকারে কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং হিটপ্রুফের ব্যবহার করা রয়েছে। আপনাদের সুবিধার্থে আমি আবারও বলেছি, 2011-র মডেলের 7 সিটার একটি গাড়ি, 1500 সিসি সেগমেন্টের তেলের গাড়ি, 11-তে রেজিস্ট্রেশন করা হয়েছে, বাংলাদেশে ব্র্যান্ড নিউ ইম্পোর্ট করা হয়েছে এই গাড়িটি এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড সহকারে ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় পেয়ে যাবেন। এই গাড়িটির দাম আমরা চাচ্ছি মাত্র 15,70,000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, তবে সেই ক্ষেত্রে প্র্যাকটিক্যালি গাড়ি দেখে টেস্ট ড্রাইভ দিয়ে দামের ব্যাপারে আলোচনা করবেন, কিছু নেগোশিয়েট করা যাবে ইনশাআল্লাহ। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। সময় দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।